তো এ কাকু চুপ করো, কাকু চুপ করো, কথা বলো না।
Ready? 5, 6, 7, go.
আজকে আমরা একটুখানি 1 মিনিট কথা বলিনি।
আগে এখানে
তো আজকে আমরা চলে এসেছি আমাদের কদম্বগাছি ক্লাস, বারাসাত কাজীপাড়ার পরেই, তাই তো? বারাসাত থেকে যারা আসবে কাজীপাড়া পরেই কদম্বগাছি, আর বসিরহাটের দিকে আসলে কদম্বগাছি সবাই চেনো, স্টেশনের পাশেই আমাদের ডান্স ক্লাস, মাস্টার বিশ্বজিৎ। তো আমি আসতে পারছি না অনেকদিন, তো লাইভে চলে আসলাম আজকে ডান্স ক্লাসের। এখানে বিশেষত হিপ হপের পরে ডান্স, সালসার পরে শেখানো হয়, বাচ্চাদের বেশি ডান্স শেখানো হয় এখানে। তো যারা ডান্স শিখতে চাও অবশ্যই বিশ্বজিৎ দাদা আমারে কল করবে, নাম্বার ভিডিওতে দিয়ে দেবো। তো এখন প্র্যাকটিস হচ্ছে আমাদের ক্লাসের, তো প্র্যাকটিস চালু করো সবাইকে। বিশ্বজিৎ দা,
Move it, move it, everybody groove it!
তো গানটা এক্ষুনি বানালাম, আমাদের বানানো।
চোখ বন্ধ।
তো চেলাই চেলাই বলবো, হ্যাঁ জোরে জোরে,
চলো হাত উঁচু করো, হাত উঁচু করো,
তুই মুখে মুখে বলবো, হ্যাঁ জোরে জোরে।
ডাউন।
নাচ নাচ থেমো না আজ, মিউজিক বাজে বেজে সুরে সাজ।
চলো আস্তে আস্তে ওঠো।
KDA Official.
চলো পা সামনে করো, পয়েন্ট, হাত উঁচু,
হাত তুলো পা মেলো বিটের ছন্দে, মন হাসাও লাইটের ঝলক, DJ fire, energy higher, taking us higher.
ডাউন, মাথা নিচে করো, নিচে করো,
লাফাও পুরো বিটে ভাই, 1 2 3 let's come alive. আজকে রাতটা হোক আমাদের, মিউজিকে খুঁজি আমরা সব উত্তর।
চলো সাইড,
নাচ নাচ থেমো না আজ, মিউজিক বাজে বেজে সুর সাজ।
পা সাইড, এই পাশে, এই পাশে, ডান পাশে, পা পয়েন্ট। চলো হাত উঁচু, হাত উঁচু,
KDA Official.
Down, সামনে, সামনে ডাউন।
তো এখন ব্যায়াম চলছে, পিটি চলছে।
চলো আস্তে আস্তে ওঠো,
তো গানটা আমাদের বানানো, আমাদের প্রোডাকশন, KDA Official production, গান চলছে প্র্যাকটিস সাথে।
চলো আস্তে আস্তে ওঠো, অ্যাকশন, পা পয়েন্ট। চলো হাত উঁচু, ডাউন, ডাউন,
ঘুরে ঘুরে তালে তালে ড্যান্স তো তালে আজকে
সাইড, ওঠো, Side.
KDA Official. Master Biswajit.
চলো পা দুপা পয়েন্ট, দুপা পয়েন্ট, দুপা পয়েন্ট।
2 নম্বর।
আরে তুই পিছনে চেপে যা, আরে পাশে সামনে আগিয়ে চেপে যা, সামনে চেপে আয়, ওদিকে ওদিকে চেপে আয়, ওদিকে চেপে আয়,
তো এখন পিটি হচ্ছে সব।
পিছন চেপে আয়, সাইড চেপে আয়। চলো পা পয়েন্ট।
এটা এটা দেখো খুব সুন্দর মেয়েটা, দেখো কত সুন্দর লাগছে,
চলো হাতে চলো, বডি পুরো down down,
এটা ভালো আছে, স্মার্ট।
body down, full down, পা পয়েন্ট, টাইট পা। চলো আস্তে আস্তে ওঠো। চলো শুয়ে পড়ো, লম্বা হবে, লম্বা করে সবাই, সবাই লম্বা হবে।
এইভাবে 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 এইভাবে
না না, এদিকে ফিরে, এদিকে ফিরে, এদিকে ফিরে, এদিকে ফিরে, লম্বা হবে সব হবে, সব হবে, সব জায়গা নাও, সব হবে।
হবে না তো জায়গা।
তো অবশ্যই আমি এখন ভিডিও বানাতে চলে যাচ্ছি, লাইভ করবো না এখন আর।
আরো আগে আয়, এই জায়গাতে যাবে, ডাউন, হাত লম্বা।
তোমরা সবাই কিন্তু যারা ডান্স শিখতে চাও অবশ্যই কল করবে, বিশ্বজিতের নাম্বার দেওয়া থাকবে।
চলো আস্তে আস্তে ঠেলো, আস্তে আস্তে হাত দিয়ে ঠেলো, মাথা আস্তে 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 আস্তে, মাথা উঁচু।
বারাসাতে যেখানে আসতে পারবা ক্লাসে তারাই কিন্তু কল করবে।
চলো পা মাথা ঠেকাও,
যারা আমাদের ক্লাসে এখানে আসতে পারবে, যারা মানে চেনো বারাসাত কদম্বগাছি তারাই কল করবে, আর যারা চেনো না আসতে পারবে না তারা কিন্তু কল করবে না।
পা মাথা ঠেকাও।
এটা কিন্তু উত্তর বারাসাত, মানে উত্তর 24 পরগনা বারাসাত, দক্ষিণ 24 পরগনা বারাসাত না।
চলো আস্তে আস্তে লাভো, হাত লম্বা করো, হাত লম্বা করো, দেখি হাত দেখি ঘোরো,
এখানে আস্তে আস্তে, হ্যাঁ সব
দেখি বডি দেখি।
এ খুব ভালো স্ট্রং আছে।
চলো পা, চলো হাত।
বৃষ্টিটা কি করতে ও পারে সব,
ছোটবেলা থেকে করো না, ওর জন্য ওর কোনো ব্যাপার না, বাদ বাকিগুলো সব
ছোটবেলার থেকে অভ্যাস না। বাদ বাকি কোনো বৃষ্টি দিয়ে করাতে বলবে, বৃষ্টি যখন দিয়ে দিবি বলে বেশি দাও, বৃষ্টিকে বলবা সামলাতে, ও তো এখন সিনিয়র হয়ে গেছে।
হাত লম্বা।
ভালো করে কথা বলো, ভালো করে কথা বলো।
দেখি
মিষ্টি ভালো আছে তোমরা?
বলে আজ আগে বাচ্চা ছিল, এখন বড় হয়ে গেছে।
আমি ভাবছি যে এখন বড় হয়ে গেছে। চলো চলো প্রোগ্রামে চলো।
রেখে গেছিস কেন?
এই ওদের আর করতে হবে না, ওরা সব ওদের বড়দের, এদের ধর, এদের নিয়ে বাচ্চাগুলো নতুন যারা আছে ওদের, হ্যাঁ ওদের আর কষ্ট দিস না, জানে সব।
ডাউন। চলে এসছে।
তো এখান থেকে ডান্স বাংলা ডান্স যেসব কম্পিটিশন, হ্যাঁ এ
সফট আছে, নিচের বডিটা সফট আছে।
সফট, এখান থেকে সব কম্পিটিশনে প্রোগ্রাম করানো হয়। আর ডান্স বাংলা ডান্স তো টিভি চ্যানেলে সব রকম।
ওঠো, চলো দিয়ে চলে যাও, সবাই সবাই দিয়ে চলে যাও, গিয়ে সবাই পা তুলো।
যে পারবে না সে
ছোটরা করো, বড়রা বসে যাও, ছোটরা করো। চলো ওই লাইনটা করো, ওই লাইনটা করো। আরো যাও, চলে আয়, তুই এদিকে চলে আয়।
দু নম্বরটা দিতে আস্তে করে দিতে দু নম্বর গান লাস্টের দুই, লাস্টের দুই একদম স্লো করে দিতে একটু স্লো করে, তাহলে একটু জোশ আসবে।
চলো আগে যাও, চলো পা ঠেকাও, মাথা পা মাথা ঠেকাও।
ও আসতে 5টা 5:30, 5টা 5:30 বেজে
ওঠো
ওই আধা ঘন্টা টাকা হলেও করে যাই টাকাটা,
ওঠো,
দেখি প্রোগ্রামে ঢোকানো যায় কি ওর।
আজকে পাল্টা মিষ্টি পাল্টা,
কথা বলে বৃষ্টি, গোপাল আর বৃষ্টি, এই তিনজন যাবে আমাদের।
দেখি কি করে।
আজকে পাল্টা। সব বসো, সবাই লাইনে বসো। বৃষ্টি যা, বৃষ্টি যা, দুটো মারবি, দুটো মারবি তুই। চল তুই দুটো মার, চেপে দুটো মার, দুটো মার তুই চল।